শয়তান যখন ছুটিতে থাকে তখন দেখেন মানুষ কিভাবে শয়তানের হয়ে কাজ করতে থাকে। দেখতে থাকেন ভিডিওটা, মজা পাবেন, শেষে অনেক মজা আছে। দেখেন খালি কাঁটা চামচ দিয়ে নুডলস খাওয়ার চিন্তা ভাবনা, এখন আবার কি করে দেখেন, গ্রিন মেশিন দিয়ে আবার না বলে নুডলস খাইবে। দেখছেন কাজ কাম। এখন একটা শিক্ষা পাইব, উচিত শিক্ষা পাইব। দেখতে থাকেন, পাইলো না উচিত শিক্ষা, ভালো হয়েছে না একেবারে সে হইলো নাকি, কি বলেন? এদেরকে দেওয়া দরকার ছিল সেনাবাহিনীর ট্রেনিং। সেনাবাহিনীর ট্রেনিং থেকে এগুলো পলাই এখানে এলো কিভাবে, এটা তো বুঝতে পারলাম না। এটা এত ট্যালেন্ট পাইলো কোনে, কিভাবে সুন্দর করে উপরে উঠতে যাইতেছেন? তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্ট করে জানাবা। বন্ধু ভিডিওটা তুললে কেন? একটা মানুষকে বিশ্বাস করে যতটা ভালোবাসে উপকার না পাই, একটা বোবা প্রাণীর ভালোবাসে তার চেয়ে বেশি উপকার দিই। এই ভিডিওটা হলো তার প্রমাণ। দেখ কিভাবে কুকুরগুলো মানুষটার ভালোবাসার জন্য দৌড়াইয়া আসে।